দেখছেন M S travel presents Probash Kantho prime news. Quota সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ব্যাংক বন্ধ ছিল, বন্ধ ছিল ইন্টারনেটও। এমন পরিস্থিতিতে দেশে প্রবাসী আয় আসা বাধাগ্রস্ত হওয়ায় তা নেমে এসেছে অর্ধেকে। এটা দেশের অর্থনীতিতে বড় ধাক্কা। এসবের প্রভাবে একুশ থেকে সাতাশ জুলাই রেমিটেন্স এসেছে মাত্র তেরো কোটি আশি লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়। তথ্য অনুযায়ী চলতি জুলাই মাসের সাতাশ দিনে প্রবাসী আয় এসেছে একশো ছাপ্পান্ন কোটি চুয়াত্তর লাখ ষাট হাজার ডলার। এর মধ্যে প্রথম তেরো দিনে আসে সাতানব্বই কোটি ছিয়াশি লাখ চল্লিশ হাজার ডলার এবং চোদ্দ থেকে বিশ জুলাই সাত দিনে আসে পঁয়তাল্লিশ কোটি সত্তর লাখ পঞ্চাশ হাজার ডলার। আর পরের সপ্তাহে অর্থাৎ একুশ থেকে সাতাশ জুলাই তা নেমে দাঁড়ায় তেরো কোটি আশি লাখ ষাট হাজার ডলারে। এই হিসাব অনুযায়ী জুলাইয়ের সাতাশ দিনে প্রতিদিন গড়ে প্রবাসে এসেছে পাঁচ কোটি চল্লিশ লাখ চুয়ান্ন হাজার চুয়াত্তর ডলার। এটি আগের মাসের জুনের চেয়ে কম। জুনে প্রবাসী আয় এসেছিল দুশো চুয়ান্ন কোটি ষোলো লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। ওই মাসে প্রতিদিন প্রবাসী আয় ছিল আট কোটি সাতচল্লিশ লাখ একুশ হাজার ছশো ছেষট্টি মার্কিন ডলার। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে আঠারোই জুলাই বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে সারা দেশে পুরো দমে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে প্রবাসীরা কোনো রেমিট্যান্স পাঠাতে পারেননি। এরই প্রভাব পড়ে পুরো মাসের প্রবাসী আয়ে। প্রবাসীরা এক ডলারের বিপরীতে একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো আঠেরো টাকা পেয়ে থাকেন। এ সঙ্গে প্রণোদনা পান দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। দেশে দুই বছরের বেশি সময় ধরে চলছে ডলার সংকট। পরিস্থিতির উন্নতি না হয়ে ধীরে ধীরে আরও অবনতি হচ্ছে। এরই মধ্যে যোগ হয়েছে প্রবাসীদের মধ্যে রেমিটেন্স শাটডাউনের ব্যাপক প্রচারণা। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের ওপর নির্বিচার গুলিতে কয়েক শত নিরীহ মানুষের মৃত্যুর প্রতিবাদে দেশে রেমিটেন্স না পাঠানোর প্রচারণা শুরু হয়েছে। এতে সরকারের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। গত সপ্তাহে দেশীয় রেমিটেন্স প্রবাহে ব্যাপকভাবে কমে যাওয়ার ঘটনায় আতঙ্ক বাড়িয়ে দিয়েছে। পরিস্থিতির সম্ভাব্য ভয়াবহতা টের পেয়েছে খোদ বাংলাদেশ ব্যাংকও। এরই মধ্যে ক্ষতি এড়ানোর উপায় ভাবতে শুরু করেছে তারা। প্রথম পর্যায়ে দেশের সব ব্যাংকে বর্তমানের চেয়ে কিছুটা বেশি দামে প্রবাসীদের কাছ থেকে ডলার কেনার নির্দেশনা দেওয়া হয়েছে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। জানা গেছে, রোববার বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কয়েকটি ব্যাংকে মৌখিকভাবে বেশি দরে রেমিটেন্সের ডলার কেনার এই নির্দেশ দেওয়া হয়েছে। এর মূল উদ্দেশ্য হল ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাতে আগ্রহী করে তোলা। সূত্রমতে বেশি রেমিটেন্স আহরণ করে এমন বারোটির মতো বাণিজ্যিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে এই নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ক্রলিং পেগ চালুর পর ব্যাংকগুলোতে ডলারের সর্বোচ্চ একশো আঠারো টাকা হলেও রোববার কেন্দ্রীয় ব্যাংকের মৌখিক নির্দেশনার পর বেশ কয়েকটি ব্যাংক রেমিটেন্স কেনার রেট একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো আঠারো টাকা সত্তর পয়সা অফার করেছে। Probash Kantho news desk.